নমস্কার, Bongo joy পর্দায় স্বাগত। আজ কিন্তু তোমাদের সাথে কথা হবে ইস্টবেঙ্গল চেন্নাই এনএফসি ম্যাচ নিয়ে। Do or die match, ইস্টবেঙ্গলের সাথে আজ চেন্নাই এনএফসি সুপার কাপের সেই ম্যাচ নিয়ে আলোচনা। তার আগে বলবো, বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেরি না করে আজকে ম্যাচে ঢোকা যাক। আজ কিন্তু ইস্টবেঙ্গলের কাছে বলা যায় do or die match ছিল। চেন্নাই এনএফসির সাথে যদি হারতো বা ড্র করতো তাহলে কিন্তু সুপার কাপ থেকে বিদায় নিশ্চিত ছিল। আর সেই জায়গা থেকে আজ কিন্তু দুরন্ত ঘুরে দাঁড়ালো ইস্টবেঙ্গল। আর চেন্নাই এনএফসিকে ইস্টবেঙ্গল হারিয়ে দিল 4-0 গোলে। শুধু তাই নয়, প্রথম অর্ধেই কিন্তু ইস্টবেঙ্গল এগিয়ে যায় 3-0 গোলে এবং 10 মিনিট মানে 35 থেকে 45 মিনিটের মধ্যে এই 10 মিনিটে কিন্তু ইস্টবেঙ্গল 3 গোল করে ফেলে। আজকে প্রথম থেকে কিন্তু ইস্টবেঙ্গল আক্রমণাত্মক ছিল, বিশেষ করে কিন্তু দুটো উইং বরাবর কিন্তু সচল ছিল। তো সেই সচলতারই কিন্তু সাফল্য বলা যায় আজকের এই ম্যাচ। আজকে ইস্টবেঙ্গল টিমে কিছু চেঞ্জ হয়েছিল, যেমন গোলকিপার দেবজিৎ মজুমদার আগের ম্যাচে খেললেও আজকে কিন্তু তাকে বসিয়ে প্রভসুখন গিলকে দলে আনা হয়। এছাড়া কিন্তু মিগুয়েলকে দলে আনা হয় হিরোশিকে বসিয়ে এবং হামিদকে একমাত্র স্ট্রাইকার হিসেবে দলে রাখা হয়। দুটো উইং বিপিন সিং এবং নড়াই মহেশ সিং দুজনেই প্রথম থেকে সচল ছিল এবং স্ট্রাইকারদের উদ্দেশ্যে কিন্তু বারবার দুটো উইং থেকে সেন্টার ভেসে আসছিল গোল করার জন্যে। ঠিক ম্যাচের 35 মিনিটে ইস্টবেঙ্গল কিন্তু তাদের বাঁ প্রান্ত আক্রমণে গিয়ে একটি ফ্রিকিক পায় এবং সেই ফ্রিকিক কিন্তু ডেম্পো বক্সের ডান রাইট ব্যাক যেখানে দাঁড়ায় ঠিক সেই জায়গা থেকে ফ্রিকিকটি পায় ইস্টবেঙ্গল। আর সেইখান থেকেই কিন্তু সেন্টারে মহেশের সেন্টার ছিল এবং সেই সেন্টার থেকেই কিন্তু গোল করে দলকে এগিয়ে দেন কেভিন সিবিলে। এরপর কিন্তু দুটি গোল করেন প্রথম অর্ধেই বিপিন সিং এবং প্রথম অর্ধে যখন খেলা শেষ হয় তখন ইস্টবেঙ্গল এগিয়ে ছিল 3-0 গোলে। দ্বিতীয় অর্ধে বিক্ষিপ্ত কিছু আক্রমণ করলেও গোল বাড়েনি। এরপর ম্যাচে কিন্তু 82 মিনিটে হিরোশি ইবুসুকি মাঠে আসেন এবং তার একটি শট ক্রসবারে লেগে প্রতিহত হয়। এই মরশুমে ইস্টবেঙ্গলের ফুটবলারদের শট যেভাবে বার আর পোস্টে লেগে প্রতিহত হচ্ছে, তাতে কিন্তু একটা প্রশ্ন উঠে আসে যে এই বছর ইস্টবেঙ্গলের বার পুজো কোন পুরোহিত করেছিল আর কি মন্ত্র বলেছিল যে প্রতি ম্যাচে ইস্টবেঙ্গলের বার বা পোস্টে কিন্তু বল লাগছে। আজকেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, হিরোশি ইবুসুকির শট কিন্তু ক্রসবারে লেগে ফিরে এলো। যাই হোক, ম্যাচের একেবারে অন্তিম লগ্নে ইস্টবেঙ্গল পেনাল্টি পায় এবং পেনাল্টি থেকে ইস্টবেঙ্গলের পক্ষে 4-0 করে হিরোশি ইবুসুকি। তো আজকের জয়ের ফলে কিন্তু সেমিফাইনালে যাওয়ার আশা জিইয়ে রাখলো ইস্টবেঙ্গল এবং শেষ ম্যাচে তারা যদি তাদের প্রবলতর প্রতিপক্ষ সুপার জায়ান্টকে তারা হারাতে পারে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল পৌঁছেই যাবে সুপার কাপের সেমিফাইনালে। আজ প্রথম থেকে কিন্তু পজিটিভ ফুটবল খেলেছিল ইস্টবেঙ্গল, আর যার ফলে কিন্তু ইস্টবেঙ্গল আজ এই জয় তুলে নিল আইএসএলের দল চেন্নাইন এফসিকে হারিয়ে। যদিও চেন্নাইন এফসি দলে কোনো বিদেশি ফুটবলার ছিল না এবং দলের কিন্তু ফুটবলারদের ফিজিক্যাল ফিটনেস নিয়েও প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে, তবুও একটা বড় জয় কিন্তু আগামী দিনে ইস্টবেঙ্গল দলকে কিন্তু আত্মবিশ্বাস যোগাবে যথেষ্ট। তো এখনকার মতন এই পর্যন্ত, নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।